বিশ্বের এক কোণে অবস্থিত একটি ছোট দেশ নিউজিল্যান্ড। দেশটির সৌন্দর্য যে কোনো দেশকেই হার মানায়। সমুদ্রবেষ্টিত পাহাড়, তুষার ঢাকা শৃঙ্গ, নীল হ্রদ আর রহস্যময় মাওরি সংস্কৃতির দেশ হল নিউজিল্যান্ড। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র হল নিউজিল্যান্ড। দেশটির আয়তন দুই লাখ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার। মানচিত্রে এটি অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি অস্ট্রেলিয়া থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন দেশ নিউজিল্যান্ডের প্রতিবেশী দেশের মধ্যে ফিজি, টোঙ্গা উল্লেখযোগ্য। নিউজিল্যান্ড দুটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত। একটি হলো উত্তর দ্বীপ এবং অপরটি হলো দক্ষিণ দ্বীপ। কুক প্রণালী নামের একটি অপেক্ষাকৃত সরু সামুদ্রিক প্রণালী দ্বীপ দুটিকে পৃথক করেছে। দেশটির রাজধানীর নাম ওয়েলিংটন। এটি বিশ্বের সবচেয়ে দক্ষিণে অবস্থিত রাজধানী। এছাড়াও দেশটির বৃহত্তম শহর হল অকল্যান্ড। প্রথমে এখানে বসতি স্থাপন করে মাওরি জাতি, যারা তেরোশো সালের দিকে পলিনেশিয়া থেকে এসেছিল। সতেরোশো উনসত্তর সালে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক নিউজিল্যান্ড আবিষ্কার করেন এবং পরে এটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। পরবর্তীতে উনিশশো সাত সালে দেশটি ব্রিটেন থেকে স্বায়ত্তশাসন লাভ করে এবং উনিশশো সাতচল্লিশ সালে এটি সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। নিউজিল্যান্ডে এমন কিছু প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। দেশটির দক্ষিণে রয়েছে the southern Alps, যেখানে মাউন্ট কুক পর্বত অবস্থিত, যা দেশটির সর্বোচ্চ পর্বত। আবার উত্তরের দ্বীপে রোটেরুয়ার মতো আগ্নেয়গিরি এলাকা রয়েছে। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। এখানকার মানুষদের বলা হয় কিউই। দেশটির প্রধান ভাষা ইংরেজি। নিউজিল্যান্ডের অর্থনীতি কৃষিভিত্তিক হলেও এটি একটি উন্নত দেশ। দুধ ও মাংস রপ্তানিতে এটি বিশ্বের অন্যতম। নিউজিল্যান্ড জাতীয় পাখি কিউই, যা উড়তে পারে না। নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে কোনো সাপ নেই। নিউজিল্যান্ড শুধু একটি দেশই নয়, এটি প্রকৃতির এক বিস্ময়ও। এখানকার অপূর্ব পরিবেশ, সমৃদ্ধ সংস্কৃতি ও উন্নত জীবনযাত্রা সত্যিই প্রশংসনীয়। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।